Hello students, welcome to Haldar e-Academy online platform. আজ আমাদের এটা 5 নম্বরের ক্লাস। আমরা পড়ছি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। আমরা আগের দিনে যে ক্লাস করেছি সেই ক্লাসে পড়েছি যে ঠিক যে সময় থুরথুরে বুড়োর কথা পাদ্রে গনসাগা পোপের কাছ থেকে রায় চাই, তো ঠিক সেই সময় আরেকটা অঘটন ঘটে। একটা মাকড়সা সে তার বাবা মার কথা না শুনে অভিশপ্ত হয়ে যায় এবং একটা বড় মাকড়সাতে সে পরিণত হয়। তো তার কথাটা মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে যায়। তা সেই জন্য আমরা দেখতে পাই ডানাওয়ালা বুড়োকে যেটা 5 সেন্ট করে টাকা দিয়ে লোকে দেখতে যাচ্ছিল, সেই দেখতে যাওয়ার যে চলটা বা মানে ভাইরাল হয়ে গেছিলো, সেই জিনিসটা কিন্তু কমে যায়। আস্তে আস্তে তার লোকের সংখ্যা কমতে থাকে এবং এলিসিন্দার যে উঠোন থাকে সেই উঠোনে লোকের জমায়েতও কমতে থাকে। তো এত দূর অবধি আমরা পড়েছিলাম। আজকে আমরা এর পরের টুকুনি থেকে পড়া শুরু করব। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো বলছে, বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণ ছিল না। অর্থাৎ বিলাপ মানে দুঃখের কোনো কারণ কিন্তু ছিল না। কেন কারণ ছিল না? তার কারণ হচ্ছে যে টাকা তারা কামিয়েছিল তা দিয়ে তারা এক চক মেলানো দোতলা বাড়ি বানিয়ে নিলেন। চক মেলানো শব্দটির অর্থ হচ্ছে চারদিক ঘেরা একটা বাড়ি, ঠিক আছে, মানে চাকচিক্যতে ভরা একটা বাড়ি কিন্তু তৈরি করে ফেললো তারা। সে বাড়ির ছিল অলিন্দ আর বাগান আর উঁচু তারের জাল। শীতের সময় যাতে কাঁকড়ারা আর ভেতরে ঢুকতে না পারে, আর জানালায় ছিল লোহার গরাদ যাতে কোনো পথহারা দেবদূতও ঢুকে পড়তে না পারে আচমকা। কি করলো, এমন একটা ব্যবস্থা করলো যাতে শীতের সময় বা বৃষ্টি হলে কাঁকড়ারা যাতে তাদের উঠোনে না চলে আসতে পারে। এবং এমন এক ব্যবস্থা করলো, জানালায় লোহার কলার দিল, গরাদ দিল। এটা হচ্ছে যে জেলখানায় দেখবে গরাদ যায় যেরকম, ঠিক সেরকমই কি করলো না তোমার গরাদ এমন ভাবে ঘিরে দিল যেখান থেকে দেবদূত আর ঢুকতে পারবে না আচমকা। শহরের কাছেই পেলাইও একটা খরগোশ পালন করার ঘিঞ্জি গোলক ধাঁধা বানিয়ে নিলেন। শহরের কাছে কি করলেন, সে এমন একটা ঘিঞ্জি গোলক ধাঁধা খরগোশদের জন্য মানে পালন করার জন্য সে বানিয়ে নিল। চিরকালের মতো ইস্তফা দিল তার সাধ্য পালের কাজে। সাধ্য পাল মানে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে পেলাইওর পেশা কি ছিল? তো সাধ্যপাল যারা হয় তাদের মূলত বলা হয় হচ্ছে নগর রক্ষক।
নগর রক্ষক বা আরেকটা বলা যায় যেটাকে বলা হয় হচ্ছে চৌকিদার। আরেকটা যেটা এখানে আমি লিখে দিচ্ছি তোমাদের, চক মেলানো। চক মেলানো শব্দটির অর্থ হচ্ছে চার কোণা উঠোনকে ঘিরে অট্টালিকা শ্রেণী উঠেছে এমন। ঠিক আছে, তো আমরা দেখতে পাচ্ছি যে এমন তাদের অবস্থা হয়ে গেল চারিদিক দিয়ে, তারা কিন্তু মানে সেই যুগের যারা সম্ভ্রান্ত লোক থাকে ঠিক সেই রকম একটা যেন তাদের বাড়ির পরিবেশ গঠিত হয়ে গেল, তাদের বাড়িঘর ঠিক হয়ে গেল, তাদের যে লাইফস্টাইল ছিল সেটারও চেঞ্জ আমরা দেখতে পাবো। এলিসেন্ডা কিনে নিল কতকগুলি উঁচু খুরওয়ালা ঢাকা জুতো। সেই সময় রবিবার করে যারা গিয়ে করতো, বিশাল বড় লোক ছিল, তারা কিন্তু এই ধরনের জুতো ব্যবহার করতো এবং রবিবার করে বেরোতো। তো এই খুরওয়ালা জুতো খুব দামি একটা জুতো, যেটা অশ্বের খুর দিয়ে বানানো হয়। তো এই খুরওয়ালা ঢাকার জুতো কিন্তু সে কিনে নিল। আর রামধনু রঙা রেশমি কাপড়ের অনেক প্রস্থ পোশাক। কিসের? রামধনু রঙের, রামধনু রঙা, রামধনুর যে রং থাকে সেই রঙের একটা রেশমি কাপড়, রেশমি কাপড় একদম মলিন যে কাপড়টা হয় সেই কাপড়ের প্রস্থ পোশাক সে কিন্তু কিনে নিল। তখনকার দিনে রোববারে রোববারে যেসব পোশাক পরতো সবচেয়ে অভিজাত ও কাঙ্ক্ষিত মহিলারা, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসে রবিবারে অভিজাত কাঙ্ক্ষিত মহিলারা কীরকম পোশাক পরতো না রামধনু রঙা রেশমি চুড়ি এবং খুরওয়ালা ঢাকা জুতো, এটা কিন্তু পরে তারা বের হতো। তো সেই পোশাক, অর্থাৎ এখনকার দিনে বলা যায় যে যাদের চার চাকা আছে, এসি আছে, বিভিন্ন লাক্সারিয়াস যে সমস্ত জিনিস আছে, সেই রকম থাকলে তাদের যে লাইফস্টাইলটা হয় ঠিক সেরকম লাইফস্টাইল কিন্তু তাদের জীবনযাত্রায় চলে এসেছিল।
যা যা তাদের কোনো মনোযোগ পায়নি তার মধ্যে মুরগির খাঁচাটাই একমাত্র জিনিস ছিল না। অর্থাৎ মানে শুধুমাত্র তারা তাদের লাইফস্টাইল চেঞ্জ করেছে তা না, মানে যে জিনিসগুলোতে তারা মনোযোগ পায়নি তার মধ্যে একটা ছিল হচ্ছে মুরগির খাঁচাটা। মানে সব কিছুর উন্নতি করলেও মুরগির খাঁচাটা কিন্তু যেমনকার ঠিক সেরকমই রেখে দিয়েছিল, কোনো রকম সংস্কার বা কোনো রকম সৌন্দর্য তার মধ্যে আনেনি, যেমনটা ছিল তাদের গরিব সংসারে ঠিক সেরকমই থেকে গেল। যদি তারা রাসায়নিক দিয়ে তা ধুয়ে দিয়ে থাকে আর তার ভেতরে বরাবর বারবার মস্তকির অশ্রু পুড়িয়ে থাকে, সে কিন্তু মোটেই এই দেবদূতের অর্চনায় নয়, বরং সেই গু গোবরের স্তূপের দুর্গন্ধ তাড়িয়ে দিতেই ভূতের মতো এখনো যা ঝুলে আছে সবখানে, আর নতুন দালানটাকে বানিয়ে দিচ্ছে পোড়ো বাড়ি। অর্থাৎ কি বলেছে এখানে দেখো, যে রাসায়নিক বিভিন্ন কেমিক্যাল দিয়ে কিন্তু তারা ধুয়ে দিত এবং কি দিত তার সঙ্গে সঙ্গে মস্তকের অশ্রু, মস্তকের অশ্রু, মস্তকে একটা গাছ বিশেষ, সেখান থেকে যে জিনিসটা পাওয়া যেত ওটা পোড়ালে সুন্দর, তার যে মাথা ছিল সেই মাথাটা পোড়ালে সুন্দর গন্ধ বেরোতো। তো তার জন্য যেমন আমাদের এখানে ধূপ আছে, এই ধূপটাকে পোড়ালে যেরকম সুগন্ধ বেরিয়ে আসে, ঠিক সেরকমই ওই মস্তকের অশ্রু পোড়ালে কিন্তু সেই সুগন্ধটা বেরোতো। সেইটা কি করতো তারা, যে খুব ভালোবেসে সেটা দিত বা দেবদূতের জন্য সেটা দিত তা কিন্তু নয়। তারা কেন সেটা দিত? দেবদূতের অর্চনার জন্য নয়। অর্চনা কথাটির অর্থ হচ্ছে পূজা বা অর্ঘ্য প্রদান করা, মানে দেবদূতকে ভগবান হিসেবে দেখছে, তার জন্য এই সমস্ত জিনিস পোড়াতো না, বরং কিসের জন্য পোড়াতো না, গু গোবরের যে স্তূপ ছিল, অর্থাৎ মুরগির এবং যে বুড়োটা তার যে মলমূত্র ত্যাগ করতো, সেই সমস্ত মলমূত্র ত্যাগ করার ফলে সেই জায়গাটা একটা দুর্গন্ধের পরিবেশ সৃষ্টি করেছিল। সেই দুর্গন্ধের পরিবেশটা তাড়িয়ে দিতেই ভূতের মতো এখনো যা ঝুলে আছে সবখানে, আর নতুন দালানটাকে বানিয়ে দিচ্ছে পোড়ো বাড়ি। অর্থাৎ এই সমস্ত গন্ধ দূর করার জন্য সেইগুলো ব্যবহার করতো। গোড়ায় যখন তাদের বাচ্চা হাঁটতে শিখলো, তারা খুবই সাবধানে ছিল সে যাতে কখনো মুরগির খাঁচাটার খুব কাছে না যায়। অর্থাৎ গোড়ার দিকে মানে একদম শুরুতে যখন তাদের বাচ্চা খুবই ছোট ছিল, যখন কেবলমাত্র হাঁটতে শিখছে, মানে 1.5 বছর 2 বছরের শিশু ছিল, ঠিক তখন তারা খুবই সাবধান রাখতো। কেন? কারণ ছোট বাচ্চা যদি বাই চান্স ওখানে চলে যায়, ওর কাছে চলে যায়, ও তো এমন একটা জীব যে তাদের ভাষা বোঝে না, তাকে যদি আক্রমণ করে, মারে, এমন কিছু করে, তাদের বাচ্চার ক্ষতি করে দেয়, তার জন্য কি করতো, দূরে দূরে রাখতো, কোনোভাবেই কাছে যেত না।
কিন্তু তারপর তারা ক্রমে ক্রমে তাদের ভয় হারাতে শুরু করলো। কিন্তু তারপরে কি হলো, তারা না আস্তে আস্তে কি করতো, শিশুটা যেতে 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 ওদের যে একটা মানে সংকোচ ছিল, একটা ভয় ছিল যে কাছে গেলে হয়তো সে ক্ষতি করতে পারে বা আমাদের শিশুর কোনো কিছু হলো, তো সেই যে ভয়টা ছিল সেই ভয়টা কিন্তু তাদের আস্তে আস্তে কেটে গেল আর গন্ধটাই অভ্যস্ত হয়ে গেল। এবং কি করলো, ওদের যে গন্ধটা বেরোতো সেই গন্ধটার সঙ্গেও তারা কিন্তু অভ্যস্ত হয়ে গেল। অর্থাৎ তাদের মুরগির এবং ডানাওয়ালা ইয়ের যে গন্ধটা সবসময় ইয়ে করতো, সেই গন্ধটাও কিন্তু তারা রেগুলার থাকতে থাকতে কি হয়, বাগানের আশেপাশে যে সমস্ত মানুষরা থাকে তারা বাগানের আশেপাশে থাকলেও তারা কিন্তু সেই গন্ধটার সঙ্গে অভ্যস্ত হয়ে যায়। আমরা হট করে গেলে সেখানে গন্ধটা আমাদের নাকে ঢুকবে, কিন্তু তারা অভ্যস্ত হয়ে গেছে থাকতে থাকতে, তাই তাদের নাকের কাছে গন্ধটা ঠেকবেও না। বাচ্চার দ্বিতীয় দাঁতটি বেরোবার আগেই সে মুরগির খাঁচার ভেতরে খেলতে চলে যেত। কি হয়েছে যে তার যখন দাঁত বেরোচ্ছে সেই সময় দ্বিতীয় দাঁত যখন বেরোচ্ছে তখন সে মুরগির খাঁচায় মানে পাখি আছে, ওরকম একটা ডানা আছে, এরকম একটা মানুষ দেখতে, বয়স্ক মানুষ আছে, তো ওটা দেখতে সে ভালোবাসতো, সেই জন্য খেলতে চলে যেত। খাঁচার তারগুলো ততদিনে অবহেলায় অযত্নে ছিঁড়ে ছিঁড়ে গিয়েছিল। কি হয়েছিল, তো তার দেওয়া ছিল খাঁচার চারপাশটা, সেই তারগুলো কি অযত্নের ফলে এগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছিল। অন্য কোনো মর্তবাসীর সঙ্গে কোনো মাখামাখিই করেনি দেবদূত, বরং দূরে দূরেই থাকতো। এখনো সে তেমন একটা মাখামাখি করে না। তবে সব ভুল ধারণা হারিয়ে বসবার পর কোনো কুকুর যেমন বাচ্চাদের যাবতীয় যাচ্ছে তাই অপমান ও নিগ্রহ পরম ধৈর্য ভরে সহ্য করে, তেমনি ধৈর্যের সঙ্গে দেবদূত ওই বাচ্চাটিকে সহ্য করতো। কি হয়েছে, এতদিন যা করলো করতো, যে যা করতো সেটা মেনে নিল, কিন্তু এখন কি হয়েছে, ওই বাচ্চাটা যে নিগ্রহটা করে, মানে কি করে, দেবদূতে হয়তো কখনো পালক ছিঁড়ছে, কখনো গায়ে ঝাপটা মারছে, কখনো মানে বাচ্চাদের যে সমস্ত কার্যক্রম থাকে যেগুলো তারা করে, তাদের যে শিশু সুলভ আচরণগুলো থাকে, সেই আচরণগুলো কিন্তু দেবদূত যিনি ছিলেন, যে বুড়োটা ছিলেন, সে কিন্তু সব কিছু সহ্য করে নিত। কোনো রকম প্রতিবাদ বা কোনো রকম রেগে গিয়ে তাকে ছুঁড়ে ফেলা বা তাকে আঘাত করা, এই সমস্ত কাজ কিন্তু কোনোদিনও করতো না। তারপরে বলেছে একই সঙ্গে দুজনকেই পেরে ফেললো জলবসন্ত। জলবসন্ত মানে এখন যে পক্স যে রোগটা হয়, সেই বসন্ত রোগ কিন্তু তাদের দুজনের মধ্যেই ছড়িয়ে গেল। যে ডাক্তার বাচ্চাটির রোগ দেখতে এসেছিল সে অবশ্য দেবদূতের হৃৎপিণ্ডের ধুকপুক শোনবার লোভ সামলাতে পারলে না। আর সে তার বুক এত বুকে এত শীষ শুনতে পেল আর এতই শোরগোল শুনতে পেল, তার বৃক্কে যে তার পক্ষে বেঁচে থাকাই সম্ভব বলে ডাক্তারের মনে হলো না। কি হলো? ডাক্তার এলো, ডাক্তার দুজনের চিকিৎসা করলো, ঠিক সেরকম ডানাওয়ালা বুড়োরও চিকিৎসা করলো, কিন্তু ডাক্তার খুব মানে লোভ সামলাতে পারলো না। কি এতদিন যার কথা শুনে এসছে, যে এত চারিদিকে নাম করে ফেলেছে, যাকে দেখতে দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে এসছে, সেই বুড়োর কাছে আমি এসেছি, মানে সে কি আদৌ মানুষ না অন্য গ্রহ থেকে আসা প্রাণী? মানে এখনো কিন্তু মানুষের মনে সেই আশাটা থেকেই গেছে যে এটা আদৌ সে মানুষ না দেবদূত। মানে সবাই যেহেতু দেবদূত বলেই তাকে পরিচিত করেছে, দূর থেকে যেহেতু এসেছে, মানে দূর থেকে আসে এরকম প্রাণী তো কখনো কোথাও দেখতে পাওয়া যায় না এরকম, বিশেষ করে তার ডানাটা, তার ডানা মানে শারীরিক যে গঠনটা, সেই গঠনটা আমাদের সাথে মিল হলেও ডানাটা কিন্তু মিল নেই, মানে ডানাটা পুরোপুরি শরীর থেকে বেরিয়েছে এরকম একটা ডানা। তো সেইটা দেখার জন্য সে অত্যন্ত উদ্গ্রীব হয়ে পড়লো এবং যখন সে তার কাছে গেল তখন হৃৎপিণ্ডের যে ধুকপুক সেটা মানে আমাদের মতোই তার ভেতরটা ধুকপুক করে কিনা সেটা শোনার যে লোভ সেটা সে সামলাতে পারলো না কোনোভাবেই। কিন্তু যখনই শুনতে গেল তখন কি হলো, বুকের ভেতরে এত শীষ শব্দ শুনতে পেল আর এতই শোরগোল শুনতে পেল তার বৃক্কে, মানে কি হলো, তার বুকে শীষ শব্দ এবং বৃক্কে প্রচন্ড, বৃক্ক মানে কিডনিতে প্রচন্ড শোরগোল, যে তার পক্ষে বেঁচে থাকাই সম্ভব বলে ডাক্তারের মনে হলো না। ডাক্তার কি মনে হলো যে এত তার অবস্থা খারাপ, ভেতরের হৃৎপিণ্ড সেটা ধুকপুক ঠিক করে করছে না, তার উপর আবার বৃক্কে এত শোরগোল চলছে, এই তো এর তো এরকম ভাবে আমি যতটা ডাক্তারি জানি সেই ডাক্তারি অনুযায়ী কিন্তু ওর পক্ষে এই সিচুয়েশনে বেঁচে থাকা কিন্তু সম্ভবই নয়। যেটা তাকে সবচেয়ে তাক লাগিয়ে দিল সেটা এই ডানা দুটোর যুক্তি ও প্রকৃতি। এটা খুবই ইম্পর্টেন্ট। কি বলেছে, ডাক্তারকে কি তাক লাগিয়ে দিল, যে তার যে দুটো ডানা ছিল সেই ডানা দুটো যুক্তি ও প্রকৃতি। যুক্তি মানে কোন যুক্তিতে তার শরীর থেকে এই ডানা দুটো বেরিয়ে এসেছে। মানে ডাক্তার যতটা পড়াশোনা জানে, যতটা ইয়ে জানে, পুঁথিগত বিদ্যা তার আছে, সে কোনোভাবেই যেন সেই লজিকটা মেলাতে পারছে না, সেই যুক্তিটা ঠিক করতে পারছে না কোন যুক্তি দিয়ে তার এই ডানা দুটো বেরিয়ে এসছে। অর্থাৎ ডানা দুটো তো অরিজিনাল তার, আমাদের যেরকম হাত পা আছে, নাক আছে, আমাদের শরীর থেকে যে অংশগুলো ইয়ে বেরিয়েছে সেই রকমই একটা অংশ তার ডানা দুটো। কিভাবে কোন পর্যায়ে ডানার উদ্ভব হয়েছে সেটা জানার জন্য অত্যন্ত সে উদ্গ্রীব হয়ে গেল। এবং ডানার যে প্রকৃতি, অর্থাৎ ডানাটা কিরকম দেখতে, ডানাতে পালক আছে, মানে যেরকম পাখিদের ডানা হয় ঠিক সেই রকমই প্রকৃতির, মানে সে দেখে একদম যেন মানে অবাক হয়ে গেল।
এই দুটি এমনই স্বাভাবিক যে পুরোপুরি কোনো মানুষেরই আবশ্যিক অঙ্গ বলে মনে হয়। আর তার অবাক লাগলো এই ভেবে যে অন্য মানুষদের বা কোনো ডানা নেই কেন? অর্থাৎ কি হয়েছে, তার প্রথমে তো দ্বন্দ্ব ছিল, তারপরে সে যুক্তি খাটালো যে এটা এটা এরমভাবে হতে পারে, ডানাটা থাকতে পারে। তারপর সে দেখলো যে না, এটা একদম অরিজিনাল ডানা, একদম তার শরীরের অংশ থেকে বেরিয়েছে। তারপর তার মনে এরকম মানে ইয়ে হলো, একটা প্রশ্ন হয় না যে আমাদের যেমন হাত বেরিয়েছে, পা বেরিয়েছে, ঠিক সেরকম যদি ডানাও থাকতো, অর্থাৎ পক্ষীদের যে সৃষ্টি, পাখিদের যে রকমভাবে সৃষ্টি হয়, তাদের যে পাখির ডানা, পালক, এই সব কিছুর উদ্ভব হয় শরীর থেকে, তো কেন আমাদের শরীরেও সেরকম নয়? তার মনে কি প্রশ্ন ভেবেছিল, অবাক লাগলো এই ভেবে যে মানুষেরই বা ডানা নেই কেন, মানুষেরই বা কেন ডানা নেই? অর্থাৎ ডানাটা তো সবার থাকা উচিত, কিন্তু মানে যদি এই প্রাণীর মানে মানুষের মতো দেখতে, যার হৃৎপিণ্ড বৃক্ক এরকম, তার যদি ডানা থাকতে পারে, তাহলে কেন আমাদের নেই, আমাদের মতো মানুষদের কেন নেই? বাচ্চাটা যখন স্কুলে যাওয়া শুরু করলো, সেটা রোদে বৃষ্টিতে মুরগির খাঁচার সম্পূর্ণ ধ্বংসের কিছুকাল পরে। কি বলছে যে বাচ্চাটা প্রায় অনেকটা বড় গেল, আমরা দেখছি হাঁটতে শিখছে, তখনই সে মুরগির খাঁচার আশেপাশে যাচ্ছে, ঘুরছে, দাঁত যখন উঠছে তখন কি হচ্ছে, খানিকটা বড় হয়ে গেছে, অত্যন্ত বুড়োকে অত্যন্তভাবে অত্যাচার করছে এবং সমস্ত অত্যাচারই বুড়ো মুখ বুজে সমস্ত নিগ্রহ তার সহ্য করে যাচ্ছে। এরপর যখন সে আরেকটু বড় হলো, স্কুলে যাওয়া শুরু করলো, সেটা রোদে বৃষ্টিতে মুরগির খাঁচাটা কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল। দেবদূত এখন এখানে এখানে সেখানে ঘুরে বেড়ায়। অর্থাৎ দেবদূত কি করলো, দেবদূত এবার মুক্ত হয়ে গেল, একটা খাঁচার মধ্যে আবদ্ধ ছিল এবং খাঁচা থেকে খাঁচাটা ভেঙে গেছে, মানে সে একদম মুক্ত হয়ে গেল, এখানে সেখানে গোটা বাড়ির চারিপাশে ঘুরে বেড়ায়। পথ হারা দিক ভোলা কোনো মুমূর্ষের মতো, অর্থাৎ মুমূর্ষ মানে যিনি হচ্ছে মরণাপন্ন। মরণাপন্ন মানে যার মরণ খুব আসন্ন, একদম চলে এসেছে সেই রকম, মানে পথ হারা মানে কোনো পথই যেন চেনে না, কোনো পথেই যেন তার চেনা পথ নয়। পথ হারা মানে কখনো ডান দিক যাচ্ছে, কখনো বাঁ দিক যাচ্ছে, কখনো সামনে যাচ্ছে, পেছনে যাচ্ছে, এরকম পথ হারা, দিক ভোলা, চারিদিক ভুলে যাওয়া, এরকম একটা মানুষের মতো, মুমূর্ষের মতো যেন সে চারিদিক ছুটে বেড়াচ্ছে। ওরা তাকে ঝাঁটা মেরে বার করে দেয় শোবার ঘর থেকে, কিন্তু পরেক্ষণেই তাকে দেখে রান্নাঘরে। একই সঙ্গে তাকে এত বিভিন্ন জায়গায় দেখা যায় বলে মনে হয় যে তারা অবাক হয়ে ভাবে এর আবার আরও কতগুলো সংস্কার হয়ে গেল নাকি, সংস্করণ হয়ে গেল নাকি, সে কি নিজেকেই তৈরি করছে বাড়ির সকল কোনায় কোনায় খামচিতে, অর্থাৎ কি হচ্ছে, সে এমনই তাদের একটা এমনই বুদ্ধি হয়ে গেছে, মানে তাদের কিন্তু লজিকে এখনো সে একটা দেবদূতের সমান। সে ভাবছে এই আমরা রান্নাঘর থেকে বার করে দিচ্ছি, এই আমরা শোবার ঘর থেকে বার করে দিচ্ছি, তাহলে ওর মতোই কি আরেকটা সৃষ্টি হয়ে যাচ্ছে ওর থেকে, যাকে এক্ষুনি বার করে দিলাম হট করে সে রান্নাঘরে আবার চলে এলো, মানে এক সেকেন্ড টাইমের মধ্যে সে আবার রান্নাঘরে চলে আসছে। তো তারা তাদের মনের মধ্যে মানে একসঙ্গে এক জায়গায় এতগুলো করে দেখা যাচ্ছে, তারা যেন অবাক হয়ে যাচ্ছে। এবং আরো কতগুলো সংস্কার হয়ে গেল নাকি, অর্থাৎ আরো ডানাওয়ালা এরকম বুড়োর উদ্ভব হয়ে গেল নাকি, তারা সেটা ভাবছে। এবং সে কি নিজেকেই তৈরি করছে বাড়ির সকল কোনায় খাঁচমণিতে, অর্থাৎ কি হচ্ছে, নিজেই ডিম পাড়ছে, নিজেই কি নিজেকে আবার তৈরি করছে, সেটা কিন্তু তারা মনে করলো। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারছি তাদের মনের যে ভাব, মনের ভাবটা কি ছিল যে বিশাল ডানাওয়ালা বুড়ো সে একটা দেবদূতেরই মতো অংশ, কারণ সাধারণ মানুষের যে যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্য কিন্তু তার মধ্যে ছিল না। তাই প্রথম থেকেই তারা কিন্তু তাকে মানে নিজের জগতের একটা মানুষ কখনোই মনে করেনি। সে ভেবেছে অন্য একটা গ্রহ থেকে বা অন্য একটা জগৎ থেকে আসা কোনো একটা প্রাণী, যে ওরকম একটা চেহারার প্রাণী। তো তারা যখন দেখছে যে কি হচ্ছে, এবার সমস্ত কিছু ভেঙে চুরে গেছে, জাল যেখানে আটকিয়ে রাখা হয়েছিল সেই সমস্ত জাল ভেঙে গেছে, তখন সে কি করবে, সে তো যেখানে এসছে সেই জায়গাটুকুনি চেনে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। এবার কি করছে, এক জায়গা থেকে তাড়িয়ে দিচ্ছে তো অন্য জায়গায় আবার চলে আসছে, অন্য জায়গা থেকে তাড়িয়ে দিচ্ছে তো আরেকটা জায়গায় চলে আসছে। এরকম আসা যাওয়া আসা যাওয়ার জন্য তাদের মনে হচ্ছে যে যেন একটা ইয়ের সংস্করণের সৃষ্টি হয়েছে, তার নতুন নতুন জিনিসের সৃষ্টি হয়েছে। তো আজকের এই পড়াটা এইটুকুনি থাকবে, এর পরের অংশটাকে আমরা পরের ক্লাসে পড়ব।